মোসাম্মদ শায়লা শারমিন। আমার পক্ষ দলের বন্ধুরা বলে যে জলবায়ু পরিবর্তনে কেবল শুধু আন্তর্জাতিক নয়, স্থানীয় উদ্যোগ আবশ্যক। কিন্তু আমার কাছে মনে হয় যে জলবায়ু তো স্থায়ী থাকে না, তাই জলবায়ু স্থায়ী নয়, তাই জলবায়ু পরিবর্তনে কেবল শুধু আন্তর্জাতিক উদ্যোগই আবশ্যক। মাননীয় মডারেটর, বর্তমান সময়ে জলবায়ু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটা শুধু আন্তর্জাতিক পরিবর্তন আনতে হবে। আমার মতে উভয় গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। জলবায়ু পরিবর্তনের জন্য মানুষ একা দায়ী নয় এবং এর জন্য প্রাকৃতিক কারণ ও অনেকাংশ দায়ী। তারা মানবসৃষ্ট কার্যকলাপের প্রভাবকে অস্বীকার না করলেও জলবায়ু পরিবর্তনের উপর প্রাকৃতিক কারণগুলি গুরুত্ব তুলে ধরতে থাকে। এ দলের যুক্তি হতে পারে যে পৃথিবীর জলবায়ু পরিবর্তনে একটি প্রাকৃতিক প্রক্রিয়া এবং মানুষের কার্যকলাপ এর উপর খুব সামান্য প্রভাব ফেলে। তাছাড়া মানুষ এর বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। বিতর্ক প্রতিযোগিতায় জলবায়ু পরিবর্তনের প্রভাবকে অতিরঞ্জিত করা হচ্ছে বলে মত দিতে পারে। বিপক্ষ দলের কিছু সাধারণ যুক্তি। জলবায়ু পরিবর্তনে একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা সৌর কার্যকলাপের মাননীয় প্রভাবকে অতিরঞ্জিত মানবসৃষ্ট গ্রিন হাউস গ্যাস নির্গমনের প্রভাবকে জলবায়ু পরিবর্তনের উপর খুব সামান্য প্রভাব ফেলে। এটি গ্রহের প্রাকৃতিক প্রক্রিয়া দ্বারা শোষিত হতে পারে। অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা, কার্বন নিঃসরণ কমাতে কঠোর কঠোর পদক্ষেপ নিলেন। অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত হতে পারে এবং দরিদ্র দেশগুলি আরো বেশি ক্ষতিগ্রস্ত হবে এবং ভূপৃষ্ঠের তাপমাত্রা বা উষ্ণতার কারণে সারা পৃথিবীতে জলবায়ু পরিবর্তনের লক্ষ্য দেখা যায় এবং দূষিত গ্যাসের ব্যবহার কমাতে হবে।